মনিটাইজেশন তো পেয়ে গিয়েছি আপু, কিন্তু ইনকাম তো হচ্ছে না। ফেসবুকে কাজ করার আর কোনো ইচ্ছেই খুঁজে পাচ্ছি না। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এর আগেও আমি আপনাদেরকে অনেকবার বলেছি, আগে মনিটাইজেশন পাওয়াটা অনেক বেশি কঠিন ছিল, কিন্তু বর্তমানে মনিটাইজেশন পাওয়াটা আগের তুলনায় সহজ হয়ে গিয়েছে, কিন্তু ইনকাম করাটা কঠিন হয়ে গিয়েছে। তো এখানে অনেকেই মনিটাইজেশন পাচ্ছেন 1000 1500 ফলোয়ারে। স্বাভাবিক, আপনার ভিডিওতে 200-300-র উপরে ভিউ হবে না বা এরও কম হবে। এরকম কম ভিউতে আপনার ইনকাম কম হওয়াটাই স্বাভাবিক। এটা কিন্তু মোটামুটি আমরা সবাই জানি। আপনার পেজে ন্যূনতম একটা ফলোয়ার বাড়লে আপনার ভিডিওতে ভিউ বাড়বে, তখন আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। যারা 1000 1500 ফলোয়ারে মনিটাইজেশন পাচ্ছেন তাদের ইনকাম করতে 7 থেকে 8 মাস সময় লেগে যাবে, মানে $100 পেতে 7 থেকে 8 মাস সময় লেগে যাবে, এটাই আমি বলেছি। এখন মনিটাইজেশন পেয়ে গেছেন আপনি খুব সহজে, তাই মনিটাইজেশনের মূল্যটা বা মর্মটা বোঝার মতো ক্ষমতাই আপনার নেই, কারণ আপনি তো পেয়েছেন 1000 ফলোয়ারে মনিটাইজেশন। আমরা যখন 10,000 ফলোয়ার হওয়ার পর মনিটাইজেশন পেয়েছি, তখন আসলে আমরা আসল রিয়েল টেস্টটা বুঝতে পেরেছি যে মনিটাইজেশন পাওয়ার মধ্যে যে কি আত্মতৃপ্তি। এবার আসি আপনাদের কথায় যে কাজে আর করতে ইচ্ছা করে না, কারণ মনিটাইজেশন পেয়েছি বাট ইনকাম কম। আপনি আমাকে একটা যুক্তি দেখান, এই ধরনের কথা যারা এই পর্যন্ত আমাকে বলেছে বা বলেন, তাদের এই কথাটা বলার পিছনে যুক্তিটা কি? আপনি যদি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশনের কাজ না করতেন তাহলে আপনি কি করতেন? এটাই করতেন, বাসায় রান্নাবান্না করতেন, সেই রান্নাবান্নার ভিডিওটাই আপনি আপনার পেজে আপলোড করতেছেন। এক্সট্রা কি করতেছেন আমাকে একটু সেটা বলেন। এক্সট্রা আপনি যেটা করতেছেন সেটা হচ্ছে কি, যে হয়তোবা আপনি একটা ভালো ক্যামেরা কিনতেছেন বা ভালো ফোন কিনতেছেন। ক্যামেরা তো কিনেন না, কিনেন তো ফোন, যেটা আমাদের প্রয়োজনে লাগে। আমার যেমন জীবনে ইচ্ছা ছিল যে আমি যখন অনেক বেশি ইনকাম করব আমি একটা আইফোন কিনবো। এখন আমি কন্টেন্ট ক্রিয়েশনে আছি, এখনও আমার আইফোন কেনার সেই শখটা আছে। এখন কন্টেন্ট ক্রিয়েশনে সেটা কাজে লাগবে, বাট যে সময় এই চিন্তাভাবনা করতাম সেই সময় কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন করব বা এই লাইফে আমি যাব সেটা কিন্তু আমি চিন্তা করিনি। এখানে ম্যাক্সিমাম মানুষ থাকে যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে আসে হাউসওয়াইফ। আপনি বাসাতেই বসে থাকতেন, পাশাপাশি কী করতেছেন, একটা পেজ খুলে ভিডিও আপলোড করতেছেন, সেখানেও আপনি চিন্তা করতেছেন কখন আমি ইনকাম করব, কখন আমি ইনকাম করব। সবার প্রথমে আপনার এটা শখের বসে শুরু করতে হবে। আজ পেজ খুলে কাল ইনকাম করার চিন্তা করলে তো আপনি কখনোই এখান থেকে ইনকাম করতে পারবেন না। তাছাড়া আপনি যদি পেজে কাজ করে ফলোয়ার বাড়াতে পারেন, আপনার কাছে বিভিন্ন ব্র্যান্ডসরা কোলাবোরেট করতে আসবে। শুধু কি ফেসবুকেরই ইনকাম, এই যে ব্র্যান্ডের কাছ থেকে কোলাবোরেশন করে যে ইনকাম করবেন সেটাও তো একটা ইনকাম, তাই না?
তো ফলোয়ার বাড়াইলে যে জীবনে কোনো ক্ষতি তা না, ফেসবুকে কাজ করে আপনার কখনো ক্ষতি হবে না, জীবনে উপকার ছাড়া, এইটুকু আমি আপনাকে বলতে পারি। তাছাড়া ইনকাম না বাড়ার সবথেকে বড় কারণ আপনাদের কোনো গাইডলাইন নাই। মনিটাইজেশন পেয়ে যাওয়ার পরও একটা গাইডলাইন প্রয়োজন হয় ইনকাম বাড়ানোর ক্ষেত্রে। তো আমার অনলাইন মনিটাইজেশন কোর্সের 29 নম্বর ব্যাচের দ্বিতীয় ব্যাচ শুরু হবে, কারণ প্রথম ব্যাচটা ফিল্ড আপ। দ্বিতীয় ব্যাচ শুরু করব 15 তারিখ থেকে। যারা ভর্তি হতে চান যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যান, কারণ এই কোর্সেও অলরেডি সিট ফিল আপ হয়ে যাচ্ছে। ফিল আপ হয়ে গেলে তো আর নিতে পারবো না। মনিটাইজেশনের A to Z, video editing থেকে শুরু করে সকল কিছু আমার এই অনলাইন মনিটাইজেশন কোর্সেই শেখানো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।